এই এজিদের বাচ্চারা, তোরা সারা জীবন আমাদেরকে বলে আসলি সৌদিতে কোনো মাজার নাই, তোরা বাংলাদেশে এত মাজার কোথায় পেলি আর কেন যাস? ভাই বিশ্বাস করেন, অলিয়া উলিয়ার প্রেমিকগণ, নবী প্রেমিকগণ, আমি নিজে প্রিয় নবীর মাজারটি দেখে আসছি। আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাজারই হচ্ছে আমার প্রিয় নবীর। এত সুন্দর, এত সুন্দর, যেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এই শয়তানের দলের কথা বিশ্বাস করেন না ভাই। আমি নিজে ভিডিও করে নিয়ে আসছি, আমার প্রোফাইলে ভিডিও আছে, দেখেন। এই মাথায় থেকে ওই মাথা দেখা যায় না মাজারটি, এত বিশাল। আর আল্লাহর বন্ধুর থাকার জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই ভেবে দেখুন, কোরআনের বলা আল্লাহর বন্ধুদের থাকার জায়গাগুলাও কত সুন্দর, তাদের কাছে কিভাবে মানুষ ছুটে যায়। প্রিয় নবীর চতুর্দিকেই মানুষ ইবাদত করতেছে, নামাজ পড়তেছে, তার যেভাবে ইচ্ছা ডাকতেছে ভাই।